হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে ধামাকাটা থাকবে হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। অনেক সুন্দর সুন্দর লোনগুলো চলে আসছে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন, একেবারে আপডেট কালার চলে আসছে। সম্পূর্ণ গরমের আরামদায়ক ড্রেস ডিজিটাল প্রিন্টের উপর, সুতি 100% কটনের ড্রেসগুলো মাত্র 750 টাকা করে। স্লিভের পার্টটা আলাদা, ড্রেসের লং থাকবে হচ্ছে 48 আর বডিটা থাকবে হচ্ছে 80 প্লাস। সাথে কিন্তু একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, আর সাথে হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা থাকছে। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য। তারপরে এখানে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। তো এগুলো কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে কালার ডিজাইন চলে আসছে ফাইনালি। এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার। তো এগুলো দিয়ে কিন্তু এখন গরমের জন্য আরামদায়ক, যারা সুন্নতি ড্রেস বানাতে চান বানাতে পারবেন। প্যান্টের কাপড়টা 2.5 গজ কাপড় দেওয়া রয়েছে, সাথে একটা দোপাট্টা থাকবে, বিশাল আকৃতির একটা দোপাট্টা। তো এই গরমে সুতির ড্রেসগুলো পরেও কমফোর্টেবল, ভালো লাগে পরতে। আর নিত্য নতুন ডিজাইন তো থাকছেই। এটাও কিন্তু হচ্ছে ডিফারেন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে প্রত্যেকটা জামার স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু হচ্ছে আমরা দ্রুত ড্রেসটা বের করে দিতে পারবো। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন। এসএ পরিবহন, জননী, সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব। যারা এখনও শপে আসেন নাই চলে আসবেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে 100% গ্যারান্টি, আর প্রত্যেকটা ড্রেসগুলো হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে। তো আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইজে প্রোডাক্টগুলো বিক্রি করি, সবসময় হোলসেল প্রাইজেই দেওয়ার চেষ্টা করি। এটাও পারফেক্ট একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, 2.5 গজ কাপড়ের মধ্যে। তো এগুলো দিয়ে কিন্তু যে কোনো বডিতেই হয়ে যাবে। তারপর এটা চলে আসবে অ্যাশ কালারটা, এটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। অ্যাশ কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার।
তারপর এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে মাত্র 750 টাকা, অনলি ফর 750 টাকার মধ্যে। দেখেন কতগুলা কালার রয়েছে, এগুলো সব 750। এটাও কিন্তু 750 টাকার মধ্যে চলে আসবে। ফাইনালি এটাও সেম প্রাইজে দিচ্ছি। তো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, এছাড়াও র্যাক ভর্তি কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি এই লোনের কালেকশনগুলো। এছাড়াও কিন্তু আপনি শপে এসে ভিজিট করতে পারেন, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের শপে কিন্তু হচ্ছে আঁকার লোকেশন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও যোগাযোগ করবেন। এছাড়া এই শপে আসলেও কিন্তু হচ্ছে দেওয়া যাবে প্রোডাক্টগুলো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।